আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ডালিম গাছ এবং ডালিম ফল। ডালিম ফল আমাদের সবারই কম বেশি প্রিয় এবং ডালিম ফলের ডালিমে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, আমরা সবাই জানি। কিন্তু ডালিমের পাতায়, এই ডালিমের পাতায় যে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে সে সম্পর্কে আমরা খুব কমই জানি। তো তারই মধ্যে থেকে আপনাদের আজকে আমি একটি টিপস শেয়ার করব, সেটি হচ্ছে যে অনেক মা বোনেরা আছেন যাদের বাচ্চা কনসেপ্ট হওয়ার পরে আবার সেটা নষ্ট হয়ে যায়, আবার কনসেপ্ট করে আবার নষ্ট হয়, এরকম জ্বরেও যাদের দুর্বলতা রয়েছে, হ্যাঁ, এই সমস্যাটা যাদের রয়েছে, যে সকল মা বোনের রয়েছে, আপনারা যদি এই ডালিম পাতা প্রতিদিন এক চামচ পরিমাণ রস করে, এই ডালিম পাতা বেটে এক চামচ পরিমাণ রস করে প্রতিদিন সকালে খালি পেটে খান, ইনশাআল্লাহ এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে সুস্থতা লাভ করবেন। আর এই বাচ্চা কনসেপ্ট হওয়ার পরে আর বাচ্চা নষ্ট হবে না। তো আপনারা ইনশাআল্লাহ এই বিষয়টি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।